হ্যালো গাইস, কি করছো সবাই? কেমন আছো? আমরা তো ভালো আছি, খুব ভালো আছি। আর দুপুরবেলা মান্টু দেখো ওখানে কি করছে, তখন থেকে বারণ করে যাচ্ছি যে মান্টু করিস না করিস না, সেই করে যাচ্ছে। তুমি দেখো খাটের মধ্যে, মানে তোমরা সবাই দেখো খাটের মধ্যে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। মানে কি বলবো, যেমন খাটটাকে নোংরা করছে, জিনিসগুলো অগোছালো করছে, ওনাকে সব কিছু গোছাচ্ছে। তো দেখো কি করছে।
তো গোছাতে গেলে একটু অগোছালো করতে হয় না?
কি করছিস তুই? আমি একটু শুনতে চাই।
আমি এখানে গোছাচ্ছি।
এই মেহেন্দিটার মধ্যে রেখেছো কেন? মেহেন্দিটা কেন এর মধ্যে রেখেছো? পড়ে যাবে তো, যেখানে দাঁড় করানো ছিল ওইটার মধ্যে রাখো, ওই ডিবাটার মধ্যে রাখো।
না না,
না কি ওই ডিবাটার মধ্যে রাখো, যেটার মধ্যে রাখতে বলছি ওটার মধ্যে রাখো, ওইটা দাঁড় করিয়ে।
কোনটা?
হ্যাঁ, ঠিক আছে, সব ওখানে ছিল, সব ছড়িয়ে ছিটিয়ে এরকম করেছে।
এটা হচ্ছে কোন?
কেন করিস পাপা?
আমার ভাল লাগে একটু গোছাতে হয় না জিনিসপত্র, তোমরা তো গোছাবে না। যদি গুছিয়ে রাখতে আজকে কি আমার করতে হতো?
শোনো, পাকা বুড়ির কথা শোনো, শোনো একবার। কি বলছিস তুই?
তোমরা যদি আগে করে রাখতে তাহলে কি আমায় আর আজকে করতে হতো?
তোকে কে করতে বলেছে? গোছানোই তো ছিল।
কিচ্ছু গোছানো ছিল।
এই দেখ, এটা এটা বেরিয়ে যাবে না বল? এটা চাপলেই মেহেন্দিটা পুরো বেরিয়ে যাবে বলো। এটা এখানে দাঁড় করিয়ে রাখ, এটার মধ্যে রাখ। কথা বললে না একদম শোনে না, ভাল লাগে না।
এইটা তোমার কত ক্লিপ গোছালাম
দেখো এক ঝুড়ি ক্লিপ ও আমার গুছিয়ে রেখেছে, দেখেছো? এই দেখো অনেক ক্লিপ, আরো ছোট ছোট ক্লিপ রয়েছে, সেগুলো গুছিয়ে রাখ,
এইগুলো।
ওগুলো তোর।
হ্যাঁ,
অনেক কথা বলি যে কেন করিস, এই করিস সেই করিস, কিন্তু ওনা খুব গোছানো, মাঝে মাঝে সব কিছু গুছিয়ে রাখে, ড্রেসিং টেবিল গোছায়, খাট গোছায়, সব কিছু পরিপাটি করে রাখে, সেটার মুডের উপরে। আর যখন ইচ্ছা করবে না কিচ্ছু করবে না, সব ছড়িয়ে ছিটিয়ে রাখবে। তো দেখছো, কিন্তু ওর না কালকে এক্সাম আছে, জানো তো, কালকে রয়েছে ওর এক্সাম, কিন্তু আজকে ও এইসব করছে।
তাও আমি করে
এগুলো হচ্ছে ফাঁকি মার, শুধু ফাঁকি মারা আর কিচ্ছু না। তাড়াতাড়ি গুছিয়ে পড়তে বসতে হবে না বলো? এই দেখো বই খাতা এখানে সব রেখে দিয়েছে, বই খাতাও রয়েছে কিন্তু এখানে একদিকে, মানে ওটাকে একদম খাটের এক সাইডে সরিয়ে রেখেছে, রেখে আর ওখানে ওইসব করছে।
আমার ইচ্ছে হচ্ছে তাই করছি। এই
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যেগুলো দরকার সেগুলো রাখবে, আর যেগুলো দরকার নেই সেগুলো কিন্তু ফেলে দেবে। ওকে, হয়েছে এটা গোছানো,
সবচেয়ে লম্বা লম্বা জিনিসগুলো সবের মধ্যে গুছিয়ে
এটা রেখে দে।
দেখো কত টিপের পাতা তোমার,
এই দেখো একটা ইয়ার রিং, এইটা পরে কালকে একটু বেরিয়েছিলাম, তো এইটা আমি এখানেই রেখে দিয়েছি, এখনো ওটাকে গোছাবে। ইয়ার রিংটা গোছাবি তো?
কতগুলো টিপের পাতা দেখো মায়ের,
তো উল্টো দেখাচ্ছিস।
চারটে, আরো দুটো আছে যেগুলো নষ্ট করে দিয়েছি বা শেষ হয়ে গেছে। এই যে এটা শেষ হয়ে গেছে, এটা আমি আইলাইনার দিয়ে নষ্ট করে দিয়েছি।
খুব ভালো করেছো, সব জিনিস নষ্ট করে এরকম,
তোমার না মেকআপের জন্য একটা বড় বাক্স লাগে, তোমার যে এত মেকআপ একটা বক্সে গোছানো যায় না, তা
তাই না?
কি অবস্থা।
কত মেকআপ, কি এগুলো হাবি জাবি ক্লিপ।
এই দেখো, আ আ ই পোকা,
ও পোকা, ওরে বাবা পোকা, পোকা, পোকাটা মান্টুর গালে লেগে গেল। পোকা, এই দেখো পোকা, এই দেখো মান্টুর গালে একটা পোকা।
এই যে
ওরে বাবা কি পোকা, যাচ্ছে না তো, পিছে কামড়ে দেবে। তাড়াতাড়ি গুছিয়ে ফেলো।
Okay, mommy, that is
তো মান্টু এখন তাড়াতাড়ি গুছিয়ে ফেলবে। গুছিয়ে ফেলার পরে মান্টু এখন কি করবে, পড়তে বসবে। কালকে ওর ইংলিশ পরীক্ষা রয়েছে।
হ্যাঁ, চুলটা একটু বেঁধে দেবে তারপর।
আচ্ছা দেবো, চুলটা বেঁধে টেঁধে তারপরে আমরা পড়তে বসবো।
এই যে
এই গার্ডার দিয়ে বাঁধবে। এ দেখো এই দুটো পার্পল কালারের ছোট ছোট গার্ডার, এই দুটো গার্ডার দিয়েও চুল বাঁধবে।
আরো কালার আছে, এই যে
ওরে বাবারে, সব গুছিয়ে রাখ।
ওকে।
তো মান্টু এখন এই কাজগুলো করে বসবে পড়তে, আর আমি ওকে পড়াবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। এখন রাখছি, টাটা।